মাঝে প্রথমে পাগড়ি নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ চান মিয়াকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ ইয়াসিনের পিতা মোহাম্মদ চান মিয়াকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। পাগড়ি পরে দেবেন আজকের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ এবং মাদ্রাসার সভাপতি, মাহফিলের সভাপতি, মাদ্রাসা সেক্রেটারি সহ। এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম হচ্ছে করবন্দ। পিতা কি আছেন? স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ নজরাতুল ইসলাম মেহরাজ, পিতা মোহাম্মদ মাইনুল ইসলাম, গ্রাম ফতেহপুর শাহরাস্তি। বাবা কি আছেন? এখন পাগড়ি নেবেন আল আমিন। পাগড়ি নিচ্ছেন নজরাতুল ইসলাম মেহরাজ। পাগড়ি নিচ্ছেন হাফেজ জুবাইর আহমেদ, পিতা মৃত মনির হোসেন, গ্রাম মুদেরগাঁও। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম, পিতা মোহাম্মদ মনু মিয়া, গ্রাম হামানকদ্দি। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ এশার আহমেদ জিহাদ, পিতা মোহাম্মদ জসিমউদ্দিন গাজী, গ্রাম বকুলতলা রোড, নতুন বাজার, চাঁদপুর। না পিতা কি আসছে? এশার আহমেদ জিহাদের পিতা আছে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সকলে বলেন, আপনারা কি আবারও বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না? এই পৃথিবীর সবচেয়ে বৃহৎ বই, যার নাম হচ্ছে কোরআনুল কারীম, এই সবচেয়ে বৃহৎ বইটা তাদের সিনার মধ্যে। বলি আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আর আপনি চাইলেও সম্ভব, আল্লাহ যদি রহম না করে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন।